আসসালামু আলাইকুম ফ্রেশ চলে এসেছি আজকে আবারও সেই দোকানে আপনারা কিন্তু ওনাদের কালেকশনগুলো প্রচুর পরিমাণে পছন্দ করছেন এবং আমরা কিন্তু সেই দোকানেই ভিডিও করি যেখানে অথেন্টিক অরিজিনাল প্রোডাক্ট পাওয়া যায় হ্যাঁ অরিজিনাল প্রোডাক্ট যেখানে পাবেন আমরা কিন্তু সব সময় সেখানেই আসি এই যে দেখেন হিউজ পরিমাণে কালেকশন আছে এবং আপনারা কিন্তু অনেকেই যে আর্টিফিশিয়াল নেলগুলো দেখতে চেয়েছিলেন ওনাদের কাছে কিন্তু আছে ভিডিও কলে দেখে নিতে পারবেন এছাড়াও পেয়ে যাবেন অল কাইন্ড অফ কোরিয়ান প্রোডাক্ট হ্যাঁ কোরিয়ান প্রোডাক্টগুলো পেয়ে যাবেন অনলাইনে যেগুলো ভাইরাল আপনার বিশ্বাসের সাথে স্বস্তির সাথে নির্দ্বিধায় নিতে পারবেন ভাইয়ের কাছ থেকে তো আজকে যেটা দেখাবো আমরা হচ্ছে স্লিমিং কিছু কালেকশন দেখাবো ভাইয়া কেমন আছেন আসসালামু আলাইকুম আলহামদুলিল্লাহ ভালো আছি তো আপনার ফার্স্টে হচ্ছে আপনার ভিউয়ারদের জন্য হচ্ছে আজকে একটা প্যাকেজ তৈরি করেছি যেটা হচ্ছে কি ওয়েট লসের জন্য অনেক কাপড়া বলে যে ভাই আমার ওয়েট অনেক বেশি ওয়েটটা কি কীভাবে লেস করবো ঠিক আছে তাদের জন্য হচ্ছে বেস্ট সলিউশন হচ্ছে কফি ফ্লেভার এন্ড হচ্ছে স্লিমিং যেটা কোন ধরনের কোন পাশ ডাবল ধামাকা দিয়ে প্যাকেজ করেছেন ডাবল ধামাকা দিয়ে হচ্ছে এই যে এই যে স্লিমিং হারটা যেমন কার্যকরী এই কফিটাও কিন্তু তেমন কার্যকরী এই দুইটা একসাথে গেলে কিন্তু এটা মিনিমাম 15 কেজি ওয়েটলেস হয়ে যাবে তাই নাকি 15 কেজি হচ্ছে যেমন হচ্ছে কি আপনি চাইলে একটা স্লিমিং হাফ নিতে পারেন একটা স্লিমিং হাফ দিয়ে যদি এই প্যাকেজটা নেন তাহলে হচ্ছে প্রাইস করবে দুই হাজার টাকা আর যদি আপনি দুইটা স্লিমিং হাফ এরকম দুইটা স্লিমিং হাব আর হচ্ছে একটা কফি নেন তাহলে প্রাইস করবে হচ্ছে কি আঠাইশো টাকা ঠিক আছে যারা হচ্ছে কি পনেরো কেজি ওয়েট লেস করতে চান তারা হচ্ছে দুইটা স্লিমিং হাব নেবেন

1900 এরকম বাট আমাদের কাছে একদম রিজনেবল প্রাইস আজকে অফার প্রাইসে দিচ্ছি মাত্র আপনি যদি সিঙ্গেল প্যাকেজ নেন তাহলে পূর্বে হচ্ছে 2000 টাকা আর প্যাকেজ নিলে হচ্ছে আপনার 2800 টাকা 2800 অনলাইন থেকে যেটা নিচ্ছেন সেটা কতটুকু আপনারা অরজিনাল এটা সেটাও কিন্তু বুঝতে হবে সান মল্লিকার মতো একটা মার্কেটে ওনাদের শোরুম এইখানে কিন্তু ভেজাল বিক্রি করার তেমন অপশন নেই ঠিক আছে কারণ আমাদের আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট আপু একদম থেকে আসে আর প্রত্যেকটা প্রোডাক্ট সারা বাংলাদেশে দিয়ে থাকি যার জন্য হচ্ছে আমাদের কাছে একদমই রিজনেবল প্রাইস আর আমাদের আপু কার্টনের প্রোডাক্ট আসে যার জন্য হচ্ছে আমরা এত কম আপনাদের পারতাম না ঠিক আছে আপনি যদি হচ্ছে যে ভাই আমি দশ কেজি ওয়েট লেস করতে চাই তাহলে একটা করে ক্যাপসুল একটা কফি খেলে হবে দুই হাজার টাকা আর যদি মনে করেন না আমার আপনার ওয়েট অনেক বেশি পনেরো কেজি কমাতে চান তাহলে দুইটা ক্যাপসুল নেবেন একটা হচ্ছে কি আপনার

সো এগুলো কিন্তু হিউজ কোয়ান্টিটি আছে এখানে আপনাদেরকে প্যাকেজ করে দেখিয়ে দিচ্ছি আজকে আজকের প্যাকেজের একটা দামাকা এই জন্যই আপনাদের কাছে জাস্ট এটা শো করা ইনশাল্লাহ যার লাগবে অবশ্যই দোকানে এসে নিতে পারবেন আপনি চাইলে হচ্ছে কি আপনার অনলাইনেও পার্চেস করতে পারবেন অনলাইনে যারা পার্চেস করবেন আপনাদেরকে আমি একটা কথাই বলি ইনশাল্লাহ চোখ বন্ধ করে প্রোডাক্টগুলো পার্চেস করেন আমাদের হচ্ছে বিশ্বস্ত একটা প্রতিষ্ঠান টাইপ কসমেটিক্স টাইপ কসমেটিক্স থেকে কখনো ভেজাল কোনো প্রোডাক্ট পাবেন না ঠিক আছে রাইট ইনশাল্লাহ আমাদের হিউজ ভিডিও আছে আপুর চ্যানেলে

ইনশাল্লাহ আমাদের ঠিকানাটা হচ্ছে চব্বিশ নাম্বার দোকান আছে চব্বিশ নাম্বার দোকানে চলে আসবেন স্টান মল্লিকায় আল্লাহ